হ্যাঁ বন্ধুরা, আজকে ফলতা থেকে পলাশি শান্তনু বসুর লেখা এই বইটা নিয়েই কথা বলবো। এই বইটা দু হাজার বাইশ সালে পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে এবং এতদিনে অনেকগুলি মুদ্রণ হয়ে গেছে। এই বইটা আমি যেটা কিনেছি সেই বইটা হচ্ছে ষষ্ঠ মুদ্রণ, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এর সেকেন্ড পার্টও বেরিয়ে গেছে। ফলতা থেকে পলাশি, সামনেই নবাবের ছবি, সুতরাং বুঝতে অসুবিধা হয় না যে এই বইটার বিষয়বস্তু কী। এক বছরের কাহিনী, বদলে গেল ভারতবর্ষের ইতিহাস। সেই ইতিহাস আমরা সবাই জানি। এই কাহিনী শুরু হচ্ছে সতেরোশো ছাপ্পান্নর বিশে জুন থেকে, বা সেই স্প্যান থেকে যাচ্ছে সতেরোশো সাতান্নর তেইশে জুন, যখন পলাশী রামবাগানে সিরাজদৌল্লা, বাংলার নবাব সিরাজদৌল্লা লর্ড ক্লাইভের সেনাবাহিনীর কাছে পরাজিত হলেন। এই যে এক বছরের কাহিনী, এই বইটা ঘটনা চক্রে আমার খুব দ্রুত পড়ে ওঠা হয়নি, কিন্তু এটা খুব মানে বইটার মধ্যে প্রচণ্ড একটা টান আছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, এই বইটা তো ইতিহাসের প্রেক্ষাপটে লেখা, এবং এমন একটা ইতিহাসের প্রেক্ষাপটে লেখা যে ইতিহাসটাকে আমরা জানি যে সিরাজদৌল্লা পরাজিত হয়েছেন, সেখান থেকে মীরজাফরকে নবাব করা হলো, যিনি ছিলেন অ্যাকচুয়ালি ইংরেজদের হাতের পুতুল, এবং ক্লাইভ পুরো ক্ষমতা তিনি নিজের হাতে রেখেছিলেন, লর্ড ক্লাইভ। এখন এইটা যে এতটা, এইটা এটা একদম একটা সহজ সরল ইতিহাস। আমার আমরা যারা ইতিহাসকে ভয় পাই কি পড়তে ভালোবাসি, যাই হোক না কেন, এটা ভারতবর্ষে ইংরেজ শাসনের একটা দৃঢ় পদক্ষেপ এই পলাশির যুদ্ধ, সাড়ে সতেরোশো সাতান্ন সাল। তো সেই জানা ইতিহাসকে লেখক এমন কিভাবে লিখলেন যেটা যেটা খুব রুদ্ধশ্বাসে পড়ে যেতে ইচ্ছে করে, যেটা খুব রুদ্ধশ্বাসে পড়ে ফেলতে ইচ্ছে করে। এবং আমি বললাম যে আমি কোনো কারণবশত এটাকে আমি খুব খুব দ্রুত পড়তে পারিনি, আমার অন্য কর্মব্যস্ততার কারণে আমি এটাকে ধীরে পড়েছি, এবং সেই জন্যই হয়তো আমার মধ্যে এই বইটার কিন্তু একটা অদ্ভুত অদ্ভুত প্রভাব ফেলেছে। মানে যখন খানিকটা খানিকটা পড়ছিলাম আর তারপরে সেটা নিয়ে আমি অনেকটা ভাবার অবকাশ পাচ্ছিলাম, তখন আমার মনে হচ্ছিল যে কি সাংঘাতিক। আসলে আমরা খুব সহজে বিচার করে ফেলি, আমরা বিচার করে ফেলি যে সিরাজদৌল্লা উপযুক্ত ছিল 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 না, কিংবা আমরা বিচার করে ফেলি যে সেই সময় সিরাজের এগেনস্টে যদি চক্রান্ত না হতো তাহলে বোধহয় আজকে ইংরেজরা এতটা সুযোগ সুবিধা পেত না। হয়তো এই কথাগুলোর পুরোটাই সত্যি নয়, আবার এই কথাগুলো পুরোপুরি মিথ্যাও নয়। আসলে সব কিছু এরমভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে বলা সম্ভব নয়। যখন সিরাজদৌল্লা ক্ষমতায় এলেন আলীবর্দী খাঁর নাতি হিসেবে, তাকে মসনদে বসানো হলো বাংলার মসনদে নবাব হিসেবে, তখন সিরাজের যে চরিত্র, তখন সিরাজের যে মানসিকতা, আর যেদিন লাস্ট মানে তাঁর জীবনের যে শেষ তিনি যখন আমবাগানে লড়ছেন, পলাশির আমবাগানে লড়ছেন, তার চারিত্রিক যে দৃঢ়তা, যে অবস্থা, তার মানসিকতার যে অবস্থা, পাঠক হিসেবে আমার পড়তে গিয়ে তো মনে হয় কোথাও একটা বিস্তর ফারাক ছিল। এবং একথা সত্যি যে অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছিল, অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছিল ইংরেজদের পলাশির যুদ্ধে জয়লাভের পিছনে, এবং তার মধ্যে অবশ্যই ঘরশত্রু বিভীষণ ছিল, বিশ্বাসঘাতকতার একটা বড় থিওরি ছিল। কিন্তু সেই কনস্পিরেসিটাকে ইংরেজরা কিভাবে লালন পালন করলো, তারা কিভাবে সেই পথটাকে খুঁজে পেলো, তারা কিভাবে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোলো, সেই পথটা কিভাবে পেলো, এবং সেখানে সিরাজদৌল্লার পরিস্থিতি কী ছিল। তিনি বাংলার নবাব, বিশাল ক্ষমতাশালী একটা জায়গা, কিন্তু তিনি কেন কেন নিজের সাম্রাজ্যকে, নিজের নবাবিকে তিনি বাঁচাতে পারলেন না? ইংরেজরা একদিকে, একদিকে এদেশের মানুষ যারা অত্যাচারিত হয়েছে, একদল মানুষ যারা সুবিধাভোগী, যারা শুধু সুবিধা চায়, যারা যারা সিরাজকে নিজের হাতের পুতুল হিসেবে ব্যবহার করতে পারবে না জেনে তা তাকে তাকে উৎখাত করতে চেয়েছিল। কিন্তু তারাও বোধহয় ভাবেনি যে ইংরেজরা এদেশে স্থায়ী বসতি গড়ে তুলবে, স্থায়ীভাবে শাসন কাজ হাত হাতে তুলে নেবে।
মানে একদম কিভাবে, মানে একটা জিনিস বুঝতে পারছি পড়তে গিয়ে যে রাজনীতি এই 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 কাহিনীর পাতায় পাতায় রাজনীতি, এবং এখানে লেখক লিখেছেন এক বছরের কাহিনী বদলে গেল ভারতবর্ষের ইতিহাস। পড়তে গিয়ে অনেক জায়গায় মনে হয় যে এরকম না হলে বোধহয় ভারতবর্ষের ইতিহাসটা আজকে অন্যরকম হতো। যদি সিরাজদৌল্লা সেই ফোর্ট উইলিয়াম আক্রমণ না করতেন সতেরোশো ছাপ্পান্ন ছাপ্পান্নতে জুন মাসে, তাহলে বোধহয় আজকে ক্লাইভ এবং ওয়াটসন এরা মাদ্রাজ থেকে আসতেন না, এবং আজকে বোধহয় ভারতবর্ষের ইতিহাসটা অন্যরকম হতো। আমরা যারা ইতিহাসকে ভালোবাসি, কিংবা একটা শ্রেণী আছেন যারা বলে ইতিহাসে পাতিহাস ভূগোলেতে গোল, তো সেই পাতিহাসের যে যারা ইতিহাসকে একদমই খুব ভয়াবহ চোখে দেখেন, আমি বলবো এই হাত বই যদি হাতে তুলে নেন তাহলে কিন্তু তারা একদমই হতাশ হবেন না, বরঞ্চ প্রচণ্ড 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 ইন্টারেস্টিং ভাবে লেখা এবং খুব লেখার মধ্যে একটা গতি রয়েছে, লেখা ঝরঝরে এবং কি অসম্ভব রাজনীতির মারপ্যাঁচ রয়েছে। মানে যেন তেন প্রকারেণ আমাকে সিরাজদৌল্লাকে মসনদ থেকে সরাতে হবে, কেন না সে ইংরেজদের উৎখাত করেছে কলকাতা থেকে, সেই জায়গাটা যাতে বাণিজ্যের জায়গাটা কোনোভাবেই যাতে টলে না যায়, সিরাজদৌল্লাকে মসনদ থেকে সরাতে হবেই। এবং সেখানে সিরাজদৌল্লার ভূমিকা কতটা দৃঢ় ছিল, সেখানে মোহনলালের ভূমিকা কী ছিল, সেখানে মীরজাফরের ভূমিকা কী ছিল, জগৎ শেঠ বিষয়টা আসলে কি, এখানে এসেছে নন্দকুমার, যিনি হুগলির ফৌজদার নন্দকুমারের যে দেওয়ান তার কথা এসেছে, উমিচাঁদ এবং রায়দুর্লভ এদের কথা এসেছে, এবং এসেছে একটা অভাবনীয় কনস্পিরেসির কথা, জাস্ট ভাবা যায় না। আজকে যদি ফলতা থেকে পলাশি এই একটা বছরের ঘটনা অন্যরকম হতো, তাহলে ভারতবর্ষের ইতিহাস অন্যরকম হতে পারতো। এবং একদম মানে এটা হচ্ছে গোড়ার কথা, আমাদের দেশে ইংরেজ শাসনের যে শুরু হলো তার বলা যেতে পারে একদম গোড়ার কথা, এবং সেটাই অনবদ্যভাবে লিখেছেন শান্তনু বসু। এবং এই কারণেই এই বইটা পড়ে ফেলা যায়, কারণ লেখক একদম ভূমিকাতে শুরুতেই কিন্তু একটা কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে ফলতা থেকে পলাশি ইতিহাসের আখ্যান নয়, একটি ঐতিহাসিক উপন্যাস। এর মধ্যে লেখক এমনভাবেই কিছু, উনি নিজেই বলছেন ভূমিকাতে যে কিছু কাল্পনিক চরিত্র রয়েছে, এবং সত্যি চরিত্রগুলো এমনভাবে মিলেমিশে গেছে বোঝা যায় না যে কোন চরিত্রটা বাস্তব আর কোন চরিত্রটা কাল্পনিক। এবং এখানেই বোধহয় সেই লেখার পারদর্শিতা, লেখক বলেছেন না যে কাল্পনিক চরিত্রগুলি কালোপযোগীও সার্থক হলো কি না তা বলবেন পাঠক বন্ধুরা। আমার মনে হয় এই বইটার রিভিউ যথেষ্ট ভালো এবং পাঠকের মন জয় করেছে। এর অলরেডি সেকেন্ড পার্ট তো এসে গেছে, সেটাও আমার সংগ্রহে আছে, আমি জাস্ট পড়ার অপেক্ষায় আছি। কিন্তু এটাই বলবো যে এই বইটা একদম এই সময়ের বলবো না, এই বইটা আমার মনে হয় কালোজয়ী একটা বই লেখক আমাদের পাঠকদের দিলেন, যেটা আজ বলে নয়, সেই সময়ের ইতিহাসকে যারা ফিরে দেখতে চাইবেন সেইটা আজ থেকে কুড়ি বছর তিরিশ বছর পরেও যদি কোনো পাঠক এটা হাতে তুলে নেন তাহলে তার সমানভাবেই ভালো লাগবে। পত্রভারতী থেকে বই প্রকাশিত এই বইটার আমি যখন বইটা কিনেছি, অর্থাৎ এটার লাস্ট প্রিন্টিং বা ষষ্ঠ মুদ্রণ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই বইটার মুদ্রিত মূল্য হচ্ছে চারশো পঁচাত্তর টাকা, অবশ্যই যেটা ডিসকাউন্ট বাদ দিয়ে আমি বললাম। এবং বইটার প্রচ্ছদ, একটা প্রচ্ছদ এবং অলঙ্করণ অলঙ্করণ করেছেন মৃণাল শীল, এবং বইটার লেখা কিন্তু খুব ঝরঝরে এবং খুব সুন্দর, আমার ভালো লেগেছে। সব মিলিয়ে একটা দারুণ পাঠ্য পাঠ্যপুস্তক হিসেবে নয়, কিন্তু একটা উপন্যাস হিসেবে, এবং কোথাও এই উপন্যাসের আদতে আমরা সেই সময়টাকে জানতে পারি। এটা খুব চ্যালেঞ্জিং, একটা জানা ইতিহাসকে আর ইন্টারেস্টিংভাবে পাঠকের সঙ্গে সামনে তুলে ধরা, এটা খুব ইন্টারেস্টিং বিষয়। তো পড়তে পড়তে নানা রকমের ফিলিংস কাজ করেছে, এবং একটা কথা মনে হয় যে সবসময় কিন্তু ইতিহাস নিজেকে রিপিট করে, এবং যেটা আমরা অতীতে ঘটতে দেখছি সেটার কোথাও কিন্তু চোখ কান খোলা রাখলে বাস্তব জগতেও তার প্রতিফলন কোথাও না কোথাও দেখা যায়। সেই জন্যও কিন্তু এই বইটা পড়তে ভালো লাগে। আপনারা যারা পড়েছেন, অনেকেই নিশ্চয়ই পড়েছেন, তাদের কাছে কাছে যদি আমার এই ভিডিও পৌঁছায় তাহলে অবশ্যই জানাবেন তাদের এই বইটা পড়ে কেমন লেগেছে, বা তাদের আমি যে যে অ্যাসপেক্টগুলো বললাম এর বাইরে তাদের যদি কিছু মাথায় এসে থাকে। এছাড়া যারা পড়েননি, যারা হয়তো ভাবছেন পড়বো, কিংবা এই সময়টাকে তাদের তারা আর একটু ভালোভাবে জানতে চান, তাহলে বলবো অবশ্যই FALTA THEKE PALASHI একদম নির্দ্বিধায় হাতে হাতে তুলে নিন, ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, অনেক অনেক বই পড়বেন, কারণ জানবেন বইয়ের মতন বন্ধু হয় না। নমস্কার।